হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল আমি গিয়েছিলাম হসপিটালে, আমার জ্যাঠাতো বোনের হাজব্যান্ড অনেক অসুস্থ। তো হসপিটালে যাওয়ার পরে আমি ভিডিও করতে পারি নাই। আসলে হসপিটালে গেলে বোঝা যায় সুস্থতা হলো আল্লাহর নিয়ামত। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আসার সময় চলে গেলাম একটু বাজারে। তো আজকে বাজারে সেরকম সুবিধা মতো মাছ পাইনি। এই যে মাছ দেখতেছি ওইটা নাকি কেউ বলতেছে কেউ বলতেছে সিলভার কাপ, আর মাছ বিক্রেতা ভাইয়া বলতেছে এটা নাকি সোনালি চান্দা মাছ। এখন শিওর বলতে পারতেছি না। তো আমি আর হাবিজাবি মাছ নিই নাই, আমি একটা বড় থেকে রুই মাছ নিয়ে চলে আসছি।
মাছটা একদম ছোট মাছ মাম্মা, ঘরে আমি তারিখ অতেছে পানি দিয়ে এটা।
মাছ তুমি খেলবা যে মাছ দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাবাকে বলবো আনার জন্য।
না।
ও মাছের বাজার থেকে মাছ নিয়ে চলে আসলাম। তারপরে চলে গেলাম কাঁচা বাজারের এদিকে। কাঁচা বাজারের এদিকে গেছি, এত যে দাম, এখন সবজির দাম আবার দ্বিগুণ বেড়ে গেল। সব সবজি একশো করে, একশো টাকা করে। যাক, আমি অল্প করে সবজি নিয়ে চলে আসছি। তারপরে আমি খেজুর নিলাম। তো খেজুরও দেখতেছি বিভিন্ন জাতের খেজুর আছে, খেজুর এক এক খেজুরের এক এক নাম। তো এখানে তো এরকম, কিন্তু মানে বাইরের কান্ট্রিতে তো, বাইরের দেশে তো, আরব কান্ট্রিতে তো মানে পুরা মাঝখানে একটা গাছের মতো থাকবে খেজুর গাছ, আর আশেপাশে মানে যত জাতের মানে গিয়ে আছে খেজুর আছে সবগুলা মানে আছে। তারপরে নিয়ে নিলাম পেস্তা বাদাম। আসার সময় এখন আমার মেজো বোন কল দিছিল ওদের বাসায় ইফতার করার জন্য, আব্বু আম্মু গেছিল। তারপরে আমার ছোট বোনকেও কল দিছে ইফতার করার জন্য, ওর বাসায়ও কাজ চলতেছে। তো রমজান বিশটাতেও ও ইফতার পার্টি করবে। এখন ঘরে সবগুলা সব কিছু এলোমেলো, ঘরের কাজ চলতেছে। তো আমরা তিন বোন যেরকম একসাথে মানে এত মিল, তো আমাদের হাজব্যান্ড তিনজনও অনেক মিল ওদের, একজনের প্রতি একজনের আন্তরিকতা, মানে ওদের এগুলো দেখে অনেক ভালো লাগতেছে।
সামিনা না। দেখি দেখি,
তো শুনুন আমার মেয়ে কি বলে, দুষ্টুমি করতেছে।
এটা কি? ওমা, এটা কাও না, জিলাপি কই আরিফা?
আমার মেয়েকে ওরা বলতেছে আজকে রোজা কয়টা রাখছে, তো ও বলতেছে ও দিনে তিনটা থাকে রোজা। তো আব্বু শুনে শুনে হাসতেছে। সবার ছোট ও, আমরা দুই বোনের মধ্যে মানে দুই বোনের বাচ্চার মধ্যে ও সবার ছোট। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, আরেকটি কথা, আমার ভিডিওটি আপনারা দেখেন কিন্তু ফলো করেন না। আমার একটি অনুরোধ, আপনারা আমার পেজটি গিয়ে ফলো করে আসবেন।